হুজুর পাক নূর নবীজি নূরে খোদা পর্দা করার পূর্বে যে খুতবা দিয়েছিলেন মসজিদুন নববীর মধ্যে, এই খুতবার মধ্যে যখন আবু বকর সিদ্দিকের প্রশংসা করছিলেন, এই সম্পদের আবু বকর সিদ্দিকের সম্পদ নূর নবীজির যে উপকার করেছিল, আবু বকর সিদ্দিক তখন বলছিলেন আনা ওয়া মালিয়া ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক কীভাবে নবীকে মালিক বানিয়েছিলেন দেখেন। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর এবং আমার সমস্ত সম্পদ আপনি ভিন্ন অন্য কারণ। নবীকে কিভাবে মালিক বানাতে হবে দেখেন। এই ওয়াহাবি খারেজি দলেরা দেখো, আবু বকর কি বলতেছে, ইয়া তিরমিজি শরীফের হাদিস, আনা ওয়া মালি ইয়া রাসূলুল্লাহ ইল্লা লাকা, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার আবু বকরের সম্পদ আপনি ভিন্ন অন্য কারোর জন্য নয়। এটা তো বাহাত্তর দলের ভাষা সেটা হয়ে গেল না। আবু বকরের মতো নবীকে মালিক বানাও। এই সারা জাহানের যত মুমিন ওলি গাউস কুতুব আছো, আবু বকর সিদ্দিক নবীকে যেভাবে মালিক বানিয়েছে সেভাবে আবু বকর নবীকে মালিক বানাও। আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া হ্যাঁ অর্থ হচ্ছে কি, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর সিদ্দিক এবং আমার সমস্ত সম্পদ আপনি ভিন্ন কারোর জন্য নয়। কথাটা হওয়া দরকার ছিল কি, ইল্লা ইল্লা লা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন কারোর জন্য নয়। আবু বকর বলতেছে আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি ভিন্ন কারোর জন্য। এভাবে নবীকে মানতে হবে। আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি ভিন্ন কারোর জন্য নয়, আমি আমি এবং আমার সম্পদ। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। তাহলে এই জন্য আবু বকর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ সাহাবী হয়েছে, নবীকে সর্বশ্রেষ্ঠ, নবীকে মালিক বানিয়ে। আবু বকরের মালিক কে? নবীজি। আবু বকর সম্পদের মালিক কে? নবীজি। তাহলে কি বলা যায়, সমস্ত সাহাবীদের মালিক কে? নবীজি। সমস্ত সাহাবীদের সম্পদের মালিক কে? আমার হুজুর পাক নবীজি। তা নবীকে এভাবে মালিক বানাতে হবে। আল্লাহ রাসূল সকলকে বুঝার বুঝার ও মানার তৌফিক দান।